আমাদের উন্নতি অনেকে পছন্দ করে নাই, আমাদের বন্ধু প্রতিমা অনেকেই পছন্দ করেন নাই যে বাংলাদেশ আমাদের থেকে ভালো করে ফেলতেছে। বিশেষ করে উন্নত যারা দেশ তারা পছন্দ করে নাই, তাই তারা বিভিন্ন রকম এনজিওর মধ্যে সহায়তা। আমি একসময় এই জন্যে সরকারকে বলেছিলাম যে এনজিও সহায়তা দেয় 150-200 মিলিয়ন, ওগুলো সব বাদ দিয়ে দেন, বন্ধ করে দেন, কারণ ওরা এর ভিতর দিয়ে শয়তানি করে, এগুলো বন্ধ করে দেন, আমরাই এই টাকা জোগাড় করবো না। কারণ এইটা একটা আমার ধারণা ছিল যে দেশ যেহেতু উন্নতি করতেছে তাহলে আমাদের কিছু শত্রু জোগাড় হচ্ছে, যে কারণ উন্নতি দেখতে চায় না, বিশেষ করে মুসলমান দেশ, কোনো মুসলমান দেশ উন্নতি করুক এরা কেউ পছন্দ করে না। তো সেইটা আমাদের ধারণায় ছিল। আর আমাদের এইটাও ধারণা ছিল যে আমাদের এইখানে নিয়ে কেউ ঝামেলা করতে পারে। এই জন্য আমি ফরেন মিনিস্টার থাকা অবস্থায় তিনটি স্ট্র্যাটেজি দিয়েছিলাম। একটা ইকোনমিক ডিপ্লোমেসি দেশের উন্নয়নের জন্য, আরেকটি পাবলিক ডিপ্লোমেসি আমরা কি করছি না করছি দুনিয়াকে জানানোর জন্য, ওইটা help our my economic diplomacy. R third যেটা, সেইটা আমি এমফেসিস দিয়েছিলাম রিজনাল পিস এন্ড স্টেবিলিটি। এবং এইটার কারণটা হলো আমি এইটা করলে পরে আমার এই প্রক্সি যুদ্ধ থেকে আমি দূরে থাকব।